আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতের শিলিগুড়িতে বাংলাদেশিদের মানে রুম ভাড়া, হোটেলের রুম ভাড়া দেওয়া হবে না, নো এন্ট্রি, এবং বাংলাদেশিদের যাতে চাল রপ্তানি না করা হয় এজন্য ব্যবসায়ীরা সরকারকে অনুরোধ জানিয়েছে, মানে চাল ব্যবসায়ীরাই অনুরোধ জানিয়েছে, এমন একটা অবস্থা। ভারতের চাল ব্যবসায়ীরা দেশটির কেন্দ্রীয় সরকারকে বাংলাদেশের চাল রপ্তানি বন্ধ করে দিতে বলেছে। অন্যদিকে তিন দিন আগেই বাংলাদেশের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ সাংবাদিকদেরকে বলেছিলেন, মূল্যস্ফীতির চাপ সামলাতে অন্তর্বর্তী সরকার ভারত থেকে পঞ্চাশ হাজার টন চাল কেনার সিদ্ধান্ত নিয়েছে। এরই মধ্যে পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে হোটেলগুলোতে বাংলাদেশিদের জন্য নো এন্ট্রি লেখা হচ্ছে। আর এগুলো যখন ঘটছে তখন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আবারও বাংলাদেশের সংখ্যালঘু বিষয় নিয়ে সরব হচ্ছে। অর্থাৎ সব কিছু মেলায় পরিবেশ পরিস্থিতি জটিল আকার ধারণ করেছে। আপনারা জানেন, ভারত থেকে চাল আমদানি না করলে আমাদের দেশের চালের মূল্য পাঁচ থেকে দশ টাকা বৃদ্ধি পেয়ে যায়। ভারত থেকে পেঁয়াজ আমদানি না করলে আমাদের দেশের পেঁয়াজের মূল্য পঞ্চাশ থেকে আশি টাকা পর্যন্ত বেড়ে যায়। বাস্তবতা ঠিক ওই জায়গায় যেই আটকে আছে। আপনারা এটা খুব সুন্দর এবং ভালো করে জানেন। এইবার দেখেন, শিলিগুড়িতে ভারতে যারাই যায় শিলিগুড়ি, পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে তারা যায়, সেখানে যখন হোটেল ভাড়া না দেবে তখন সমস্যা আরও জটিল আকার ধারণ করবে। এমনিতে ভিসা বন্ধ, চিকিৎসা সেবার জন্য মানুষের ভারতে আসা যাওয়া খুব কঠিন এবং দুরূহ ব্যাপার হয়ে গিয়েছে। পাশাপাশি চাল রপ্তানি বন্ধ করে দিলে আরও জটিল হবে। এর পাশাপাশি আপনারা জানেন, ট্রান্সশিপমেন্ট বাতিলের জন্য বাংলাদেশের ছোট মাঝারি শিল্পগুলো, পোশাক শিল্প সহ বিভিন্ন শিল্পগুলো বন্ধ হয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কর্মহীন হয়ে পড়েছে। ইদানিং আপনারা খেয়াল করেছেন কিনা, প্রত্যেকটি অঞ্চলে সিসকে চোরের পরিমাণ অনেক অংশে অনেক গুণে বেড়ে গিয়েছে, সেটা আপনারা হয়তো লক্ষ্য করে থাকবেন। এখন এই পরিবেশ পরিস্থিতিতে আপনার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন নিপীড়ন নিয়ে কঠোর এবং কঠিন বার্তা দিয়েছে যে কঠোর এবং কঠিন বার্তা সেগুলো আপনারা শুনে অবাক হয়ে যাবেন। এদিকে বাংলাদেশের ছিচকে কিছু রাজনীতিবিদ, যাদের পেছনে কোনো লোক নেই, সামনেও কোনো লোক নেই, যাদের নামই মানে মানুষ জানে না, নাম সর্বস্ব কিছু মানে নতুন নতুন মানে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে মানে বলে মানে নিজেদেরকে মিডিয়ায় সামনে নিয়ে আসার চেষ্টা করেছেন। সেই সব ব্যক্তিরা এমন এমন বক্তব্য দেন যে বক্তব্যের কারণে আমাদের উপর আপনার বিপদ নেমে আসার সম্ভাবনা অনেক বেশি। কালকে তো একজন বলেই দিয়েছে কটকুটি খাবে, মানে পশ্চিমবঙ্গের কাঁটাতারের বেড়া খুলে তারা নাকি কটকুটি খাবে, তারা পশ্চিমবঙ্গের সাথে মিশে যাবে। এই জন্যই তো পশ্চিমবঙ্গে থাকা বাংলাদেশিদের উপর বা বাঙালি যারা আছে তাদেরকে এসআইআর করে তাদেরকে সেখান থেকে বের করে দিয়েছে। তারপরেও আপনারা জানেন যে সেখানে বাংলাদেশি ষাট হাজার দুইশো টাকার নোটের বান্ডেল ধরা পড়েছে। এই বিভিন্ন পরিবেশ পরিস্থিতিতে মানে দিনকে দিন এত জটিল রূপ ধারণ করেছে, আপনারা আমরা মনে করছি মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশ তাই ট্যারিফ আরোপ করে বাংলাদেশের এইচ ওয়ান বি ভিরা ভিসা আরোপ করে তাদের লোক পাঠিয়ে দিয়ে আরও নানান তাল কাহিনী করে তাদেরকে আটকাইতে পারি নাই, বা তাদের কাছেই আবার ডোনাল্ড ট্রাম্পের ছুটে ছুটে আসতে হয়। আর আমরা একটা চুনোপুটির মতো দেশ, মানে আমরা আমার কথা হলো ন্যায্যতা হোক, কিন্তু সেটা মানে নির্দিষ্ট নিয়ম, পলিসি এবং পদ্ধতির মধ্য দিয়ে আসুক। কেন আমরা এরকম সহিংসতার পথ বেছে নেব? কেন আমরা তাদেরকে সুযোগ দেবো যে আমাদের মানে দিকে আঙ্গুল তোলার? দেখেন যতগুলো ঘটনা ঘটে সব ঘটনাগুলোই বাংলাদেশ থেকে প্রাথমিক পর্যায়ে শুরু হয়। এই যে হাই কমিশন ঘেরাও, তাদের মানে হাই কমিশনের গেট গুটে ইট টিট মারা, এগুলো কিন্তু বাংলাদেশে আগে শুরু হয়েছে। তা সেই বিষয়টি এখন কোন তীব্র এবং প্রকট রূপ ধারণ করেছেন সেগুলো আপনারা দেখেছেন। এখন দেখেন আমাদের দেশ ব্যবসা বাণিজ্য।